গাড়িটা এখন জল দিচ্ছে বাইরে দাদারা, গাড়িটা ছাড়ুক, তোমাদেরকে দেখাচ্ছি রোডের সিনটা। এখন বর্তমানে হাই রোডে গাড়িটা ছুটছে, দেখতে পাচ্ছ সামনে অনেক গাড়ি যাচ্ছে, প্রচুর নয়েজ আসছিলো, তার জন্য নয়েজটা কেটে দিয়েছি। সামনে ছোটো বোলেরো পিক আপটা বেরিয়ে যাচ্ছে, আর বড়ো গাড়িগুলো সব আস্তে আস্তে যাচ্ছে, কেন হাই রোডে কখন বলতে কখন কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এইমাত্র আমরা প্ল্যান করলাম যে আমরা ল্যাংচা খাবো দাঁড়িয়ে শক্তিগড় কাছাকাছি চলে এসেছি, শক্তিগড়ের কাছে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন দেখছি ল্যাংচাগুলো সাইজ দেখতে পাচ্ছ বন্ধুরা, ল্যাংচাগুলো সাইজ মানে এখানে আছে 20 টাকা আছে, 30 টাকা আছে, 40 টাকা আছে, 50 টাকার সাইজও আছে, সীতাভোগও আছে, মিহিদানা আছে। আমরা মিহিদানা আর ল্যাংচা দুটো করে নিচ্ছি এবারে টিফিন করার জন্য, কারণ রাত্রে আমরা ভাত খেয়েছি টিফিন করার জন্য। চলো নিয়ে খেয়ে নিই। এখন আমরা খেয়ে নিয়েছি, একটু চা খাবো, চা আছে এখানে, এক কাপ চা নিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোন দোকানে ল্যাংচাটা খেলাম, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে হবে। এখানে অনেক কোয়ান্টিটি মাল বেশি অনেকেই আছে, অনেক রকম আছে। এটা হচ্ছে আদি ল্যাংচা নিলয়, দোতলা পুরোটাই। এখানে আমরা যখন আছি কেউ ছিল না, কেন অনেক গভীর রাত হয়ে গেছে, এখন প্রায় 2টো 2:30 বাজে। চলো গাড়ির কাছাকাছি যাওয়া যাক। এখন তোমরা প্রায় রাস্তায় ছোটো গাড়ি দেখতে পাবে না, প্রায় বড়ো গাড়ি সব যাচ্ছে, দেখতে পাচ্ছ লরি, ট্রাক। দাদা গাড়ির টায়ারগুলো চেক করছে দেখে আমিও চলে এলাম লাইট দেখাতে। ও বাসের চেয়ার চেক করছে। আমরা এখন দাঁড়িয়ে আছি ওই শক্তিগড় ওইখানে ল্যাংচা নিলয়ের সামনে। পার্কিংটা এখানে পেয়েছি, তাই জন্য আমরা দাঁড়িয়ে আছি, কেন রাস্তার উপরে দাঁড়ালে পুলিশ এসে কেস দিয়ে দেবে। চলো ভোরবেলা দেখা হচ্ছে। এখন বাজে প্রায় 5টা 20 নাগাদ। দেখতে পাচ্ছ পুরো কুয়াশা হয়ে আছে, হালকা হালকা মতো ধোঁয়ার জন্য এতটা কুয়াশা কুয়াশা লাগছে। আমরা এখন যাচ্ছি প্রায় ওভারব্রিজের উপর দিয়ে, দেখতে পাচ্ছ নিচে অনেকটা নিচে মাঠ, সব মাঠে চাষের জন্য সব নাঙল করা হয়ে আছে। এগুলো সব ইন্ডাস্ট্রিয়াল এলাকা, মানে জনবসতি এখানে খুব কম, বড় বড় কারখানা কলকারখানা দেখতে পাচ্ছ। সামনে দেখতে পাচ্ছ বড় বড় তেলের ট্রাকগুলো দাঁড়িয়ে আছে তেলের জন্য, তেল যাবে, ওরা সব রেস্ট নিচ্ছে এক সাইডে, রাস্তার এক সাইডে দাঁড়িয়ে। আমরা প্রায় ঘুরে যাওয়ার সময় হয়ে গেল, ইলামবাজার দিকে আমরা ঘুরবো এবার। ইলামবাজার ওই বোলপুর, এখান থেকে ক্রসিং, এই ব্রিজের নিচ থেকে আমরা ঢুকবো, এই জন্য জাম হয়ে আছে, সিগন্যাল পাচ্ছি না বলে দাঁড়িয়ে আছি। সামনে তেলের ট্যাঙ্কার দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। প্রায় 5-6 মিনিট দাঁড়িয়ে থাকার পর আমরা টার্নিংটা পেলাম, সিগন্যাল পেলাম, কেন এত গাড়ির জ্যাম সকালে এই সময়টা গাড়ির জ্যাম হয়, ডাম্পারগুলো বালি নিয়ে টঞ্চিম নিয়ে চলে যাচ্ছে। তোমরা ভালো করে দেখো, এখানে বোলপুর শান্তিনিকেতন 43 কিলোমিটার, ইলামবাজার হচ্ছে 22 কিলোমিটার, সিউড়ি 71 কিলোমিটার। আমরা যাবো ইলামবাজারের রোড ধরে। চলো তোমাদের যেতে যেতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো আমরা সামনের দিকে গিয়ে একটু এগিয়ে গিয়ে দাঁড়াবো, কেন ফ্রেশ হতে হবে, ব্রাশ ট্রাশ করতে হবে, তার জন্য সামনের দিকে একটু গিয়ে দাঁড়াবো। চলো দাঁড়িয়ে কথা হচ্ছে।
আমরা ব্রাশ করছিলাম, হঠাৎ দেখলাম সাইডে দুটো আর্মির ট্রাক এসে দাঁড়িয়ে আছে, তাই একটু ভিডিও করছিলাম। দাদারা দেখে বারণ করলো, ভিডিও করতে না বললো, বলছে তোমরা ভিডিও করো না। আমরা প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি, যেখান থেকে কংসাবতী নদী থেকে যে বালিটা তোলা হবে তার কাছাকাছি চলে এসেছি। যাচ্ছি আমরা গ্রামের ভিতর দিয়ে, পুরো সাইডে দু সাইডে পুরো ঘর ভর্তি, সেগুলো দেখালাম না। চলো দেখতে পাচ্ছ এগুলো পুরো নদী বাঁধ, এগুলো স্টোন বিছানো হয়েছে, গুঁড়া স্টোন বিছানো হয়ে আছে। আর এটা নদী বাঁধ, এখান থেকে পুরো ট্রাক যায় আসে, তার অবস্থা দেখতে পাচ্ছ, লরিগুলো যায় আসে তার অবস্থা দেখতে পাচ্ছ। শুধু লাল বালি, এগুলো চারিদিকে যে দেখতে পাচ্ছ এগুলো পুরো লাল বালি। এই যে লাল বালিগুলো উঁচু হয়ে আছে, এগুলো বর্ষাকালে এগুলো কাছাকাছি থেকে তোলা হবে, নাহলে এখন পুরো নদীর নিচ পর্যন্ত যাবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ পুরো ভিজে আছে, মানে বালি যে ভিজা বালি আসছে তার জন্য পুরো বালিটা ভিজে আছে। গাড়িতে যে বালিগুলো লোডিং হয় পুরো ভেজা বালি। চলো তোমাদেরকে দেখাচ্ছি ওখানে গিয়ে, ওখানে দেখলে বুঝতে পারবে যে কীভাবে বালিগুলো লোডিং হচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারছো রাস্তার কন্ডিশন কি। এখান থেকে সাধারণ মানুষের যাতায়াতের জন্য একটা সরু রাস্তা আছে, ওটাও নদীতে জল উঠলে যখন বান পড়ে তখন ডুবে যায় এগুলো। সাইডে আখ ক্ষেত। আর কিছুটা গেলে আমরা নদীর নিচের দিকে আবার নামবো, এবার পাড়ে পাড়ে গেছিলাম, আবার নিচের দিকে নামবো। চলো এবার দেখতে পাচ্ছ কতটা নিচে আমরা ঢালে নামছি। আর এইটা পুরোটাই জল, কেন এইটা থেকে এক লাইন থেকে ভেজা বালি ওঠে, ওপাশ থেকে গাড়ি আসে, ভেজা বালির গাড়ি আসে, আর এপাশ থেকে হচ্ছে শুকনো বালির গাড়ি যায়। আমরা বা যে বালি নেব তার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি, কেন অনেক আগে গাড়িগুলো যেগুলো এসছে পরপর লাইন ধরে ধরে এরা লোডিং করে। ফিস্টি করতেছে নি? হ্যাঁ, সে বাজে রাস্তা আছে।
কই এই তো রাস্তা। ওই ওপারের গাড়ি লোড হচ্ছে দেখতে পাও না? ওইটা ওই পারের গাড়ি লোড হচ্ছে, ওই পার দিয়ে বাড়াবে ও, ওই পার দিয়ে না।
ও আমাদের গাড়ির আগে আরও 3-4টে গাড়ি, 4টে 5টে গাড়ি লাইন ধরে দাঁড়িয়ে আছে। সবাই লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে আমরা লোডিং নেবো। 5টা গাড়ির পরে আমাদের গাড়ি লাইন আছে। দেখতে পাচ্ছ এই যে গাড়ি দাঁড়িয়ে আছে। আরও পিছনে, আমাদের পিছনে আরও গাড়ি এসে লাইন দিয়েছে। সব রান্নাবান্না আরম্ভ করেছে, কেন খেতে তো হবে, দুপুর হয়ে গেছে, প্রায় 1টা 1:30 বাজতে যায়, তার জন্য রান্নাবান্না দাদারা করছে। এখন আমি যাই ওখানে যেখানে কাটছে বালি কাটছে, ওখানে যে একটু যাবো বাড়িটা দেখার জন্য। চলো ওখান থেকে ঘুরে আসি। আমাদের যে আগে গাড়িগুলো লাইন ছিল তাদের গাড়িগুলো লোডিং হচ্ছে, তার জন্য গাড়ির উপরে উঠেছি আমি, দেখছি কীভাবে লোডিং দিচ্ছে, কী বালি দিচ্ছে। বালিটা একটু চেক করার জন্য উঠেছি, তোমরাও দেখো বালিটা। দেখতে পাচ্ছ এই যে বালি হাতে নিয়েছি আমি, এটা হচ্ছে মিডিয়াম দানার বালি, যেটা হচ্ছে সব রকম কাজে, ঢালাইও চলে এবং ঘরের কাজেও চলে। তাই জন্য দেখছি এখন নিচে নেমে এসেছি, কারণ গাড়ির উপরে থাকা মানে পুরো কাদা জল ভর্তি হয়ে যাবে গায়ে, কেন বকেট যখন টানছে তখন কাদা জল পড়বে। এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে নৌকো থেকে যে নৌকোটা আছে, নৌকো থেকে বালিটা তুলে এখানে ফেলাচ্ছে, ওটা জালি থেকে চালানি হচ্ছে, মানে বড় দানাগুলো, বড় বড় নুড়ি যেগুলো সেগুলো বাদ হয়ে যাচ্ছে, আর ছোটো ছোটো দানাগুলো এগুলো হচ্ছে আমাদের যারা বাড়ি ইউজ হয় সেটা এখন আমাদের গাড়িতে লোড হচ্ছে। পুরো জল ভর্তি করে তুলছে, তাহলে ওয়েটটা বুঝতে পারছো গাড়িতে কত হবে। চলো আমাদের লোডিংটা হয়ে যাক, আমরাও বেরিয়ে যাব। চলো যেতে যাওয়ার সময় কথা হচ্ছে তোমাদের সঙ্গে, দেখতে থাকো। এরপরে হচ্ছে আমাদের গাড়িটা লোডিং হবে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আমাদের লোডিংটা কিছুক্ষণ আগে হলো, তাই আমরা বেরিয়ে যাচ্ছি। খুব আস্তে আস্তে যেতে হচ্ছে, কারণ রাস্তার অবস্থা, গাড়িতে পুরো মাল লোড আছে। আবার গিয়ে ওখানে গিয়ে মাপা হবে, মাপার পর মালটা আমরা নিয়ে যাব। চলো আজকের পর্যন্ত ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে পরের আবার নতুন কোনো ভিডিও নিয়ে। অনেকদিন ভিডিও দেয়নি, একটু বাড়িতে কাজ হচ্ছিলো, তার জন্য অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, একটু সমস্যাও ছিল। চলো তোমরা দেখতে থাকো, আজকের মতো এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের আবার নতুন কোনো ভিডিও নিয়ে। রাধে রাধে।